আপনার কথা যদি প্রতিটা ফলে যায় তাহলে তো।
দ্বিতীয় টি-20-র আগে শামীম লিটনের দ্বন্দ্ব। প্রথম টি-20তে 16 রানে ম্যাচ হেরে দলের অধিনায়ক লিটন কুমার দাস বলেছিল, শামীম হোসেন যেভাবে ব্যাটিং করেছে তা ছিল হতাশাজনক, তাকে এমন পরিস্থিতিতে আরও দায়িত্ব নিয়ে ব্যাটিং করা উচিত। এদিকে অধিনায়কের এমন মন্তব্য মেনে নিতে পারেননি শামীম হোসেন। তিনি এক প্রকার লিটনের উপর খেপে গেছেন। এমনকি ইনস্টাগ্রাম থেকে লিটনকে আনফলো করে দিয়েছেন শামীম হোসেন। যদিও সাম্প্রতিক পারফরমেন্স কথা বলছে শামীমের বিপক্ষেই। শামীম হোসেন পাটোয়ারি সর্বশেষ 5টি ম্যাচে তিনি রান করেছেন মাত্র 34। এর ভিতর আবার 3টা ম্যাচেই তিনি শূন্য করেছেন, একটা ম্যাচে করেছেন 1 এবং আফগানিস্তানের একটি ম্যাচে তিনি করেছেন 33। তো বলতেই হচ্ছে শামীম হোসেন পাটোয়ারি সর্বশেষ 5টা ম্যাচেই একেবারে জঘন্য ব্যাটিং করেছেন, সুতরাং তাকে সমালোচনা সহ্য করতেই হবে। আবার অনেকেই তো দাবি করে বলছে শামীম হোসেন পাটোয়ারিকে এখনই দল থেকে বাদ দিয়ে সাব্বির রহমানকে সুযোগ করে দেওয়া উচিত।
বাট এটা ক্রিকেট, একটা সিরিজ ভালো যায় একটা ব্যাটসম্যানের বা যা চায় সেটাই হয়, নেক্সট সিরিজে সেই প্লেয়ারটা আবার খারাপও খেলে, সো এটা মেনেই নিতে হবে।